ভাবুন তো, এমন একটা শরীরের কথা যার ভেতরে যেন গনগনে আগুন জ্বলছে, অথচ বাইরে থেকে শরীরটা একদম বরফ ঠান্ডা। শরীরটা দুর্বলতায় এমনভাবে ভেঙে পড়ছে যে এক পা হাঁটার ক্ষমতা নেই, কিন্তু মন আর শরীর এতটাই ছটপট করছে যে এক মুহূর্ত স্থির থাকতে পারছে না।
অদ্ভুত, তাই না?
হ্যাঁ, অদ্ভুত। আর এই আপাতদৃষ্টিতে অসম্ভব ধাঁধাটা দিয়েই আজকের আলোচনা শুরু করা যায়।
একদম। এই বৈপরীত্যটাই আসলে আমাদের আলোচনার মূল চাবিকাঠি। আজ আমরা হোমিওপ্যাথিক জগতের অন্যতম পরিচিত একটি উপাদান Arsenicum Album-এর গভীরে প্রবেশ করব।
আর আমাদের এই যাত্রাপথের মানচিত্র হিসেবে থাকছে ডক্টর জহুরুল ইসলামের লেখা নেমোনিক মেটেরিয়া মেডিকা।
হ্যাঁ, আর এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল নোটসও আমরা দেখব।
ঠিক, আমাদের লক্ষ্য কিন্তু শুধু লক্ষণগুলোর একটা তালিকা তৈরি করা নয়, বরং আমরা বোঝার চেষ্টা করব Arsenicum Album-এর মূল বৈশিষ্ট্যগুলো কি,
এর কার্যপদ্ধতি কেমন।
উৎসগুলো ঘেঁটে যা বুঝলাম, এর চরিত্রটা বেশ বহুমুখী। সহজে বোঝার জন্য কোনো কাঠামো বা ফ্রেমওয়ার্ক আছে কি?
খুব ভালো একটা প্রশ্ন। হ্যাঁ, আছে। উৎসগুলো বারবার চারটি মূল স্তম্ভের কথা বলছে, যা Arsenicum Album-কে বুঝতে সাহায্য করে।
চারটে স্তম্ভ।
হ্যাঁ। এক, চরম দুর্বলতা বা অবসাদ, মানে যা শরীরের সমস্ত শক্তি শুষে নেয়। দুই, তীব্র অস্থিরতা, মানসিক এবং শারীরিক। দুই।
আচ্ছা।
তিন, গভীর উদ্বেগ বা উৎকণ্ঠা, বিশেষ করে স্বাস্থ্য আর মৃত্যু নিয়ে। এবং চার, শরীরের বাহ্যিক শীতলতা, যদিও ভেতরে একটা জ্বালাপোড়ার অনুভূতি থাকে।
বাহ, এই চারটি স্তম্ভের উপরেই এর পুরো সত্তাটা দাঁড়িয়ে আছে।
একদম।
আচ্ছা, দুর্বলতা অথচ অস্থিরতা, ভেতরের জ্বালা কিন্তু বাইরের ঠান্ডা, শুরু থেকেই তো বৈপরীত্য।
ঠিক ধরেছেন।
এর মানসিক দিকটা নিশ্চয়ই আরও জটিল হবে।
আর সেই মানসিক জগৎটা বোঝার জন্য ডক্টর জহুরুল ইসলামের বইতে একটা অসাধারণ শব্দ ব্যবহার করা হয়েছে, একটা নিমোনিক বা মনে রাখার কৌশল, ফ্যাস্টিডিয়াস।
ফ্যাস্টিডিয়াস?
হ্যাঁ, এই একটা শব্দের মধ্যেই আর্সেনিকামের রোগীর ভেতরের জগতের একটা বড় অংশ লুকিয়ে আছে।
শব্দটার মানে তো খুঁতখুঁতে। এটা তো বেশ আকর্ষণীয়। চলুন এই শব্দটাকে একটু ব্যবচ্ছেদ করা যাক।
অবশ্যই। এর প্রথম অক্ষর এফ দিয়ে বোঝানো হচ্ছে ফিয়া বা ভয়।
তবে এটা সাধারণ ভয় নয়।
কি রকম ভয়?
এটা মূলত দুটো জিনিসকে কেন্দ্র করে, মৃত্যুভয় এবং নিরাময় অযোগ্য রোগের ভয়। রোগী প্রায় নিশ্চিত হয়ে যায় যে তার এমন কোনো অসুখ হয়েছে যা আর সারবে না এবং সে মারা যাবে।
ও।
এরপর এ হল অ্যাংশাস বা উৎকণ্ঠিত। রোগী সবসময় একটা ছটফটে উদ্বেগের মধ্যে থাকে। আর এস হল স্যাড বা বিষণ্নতা। এই ভয় আর উদ্বেগ তাকে এতটাই ঘিরে রাখে যে সে গভীর বিষাদে ডুবে যায়।
অর্থাৎ ভয়, উদ্বেগ আর বিষণ্নতা, এই তিনটি অনুভূতি মিলে একটা চক্র তৈরি করছে। একদম।
এরপর আসছে টি, যা টাইম মোডালিটিকে বোঝায়, মানে নির্দিষ্ট সময়ে, যেমন মধ্যরাত বা দুপুর ১টা থেকে ২টোর মধ্যে তার উপসর্গগুলো ব্যাসিকভাবে বেড়ে যায়।
আচ্ছা, নির্দিষ্ট সময়ে বাড়ে।
হ্যাঁ। আই অক্ষরটি আবার সেই ভয়ের দিকেই ইঙ্গিত করে, ইনকিউরেবল ডিজিজ বা অসাধ্য রোগের ভয়। আর ডি হল ড্রেডস সলিটিউড।
মানে একাকী থাকতে ভয় পায়।
ঠিক, সে একা থাকতে পারে না, কারণ একা থাকলেই তার ভেতরের ভয় আর উদ্বেগগুলো যেন আরও বড় হয়ে ওঠে। সে চায় কেউ পাশে থাকুক।
এটা কি নিরাপত্তার জন্য?
হ্যাঁ, মূলত মানসিক নিরাপত্তার জন্য। এরপর আই হল ইরিটেবল বা খিটখিটে মেজাজ। এত শারীরিক কষ্ট আর মানসিক যন্ত্রণার মধ্যে থাকতে থাকতে তার মেজাজটা খিটখিটে হয়ে যায়।
হ্যাঁ, এটা তো স্বাভাবিকই মনে হচ্ছে। কিন্তু এর পরের অক্ষরটা ও, অর্ডারলি ম্যানিয়া, এটা কিন্তু বেশ অদ্ভুত লাগছে। এর মানে কি?
এটাই আর্সেনিকামের মানসিক চিত্রের অন্যতম চাবিকাঠি। অর্ডারলি ম্যানিয়া মানে হল সবকিছু নিখুঁতভাবে পরিপাটি করে সাজিয়ে রাখার এক ধরনের বাতিক।
বাতিক?
হ্যাঁ, বা মানসিক চাপও বলতে পারেন। তার চারপাশের সবকিছু একদম টিপটপ থাকতে হবে। একটা বই সামান্য বাঁকা হয়ে থাকলেও তার অস্বস্তি শুরু হয়ে যায়।
এই বিষয়টা নিয়ে উৎসগুলোতে প্রখ্যাত হোমিওপ্যাথ জেমস টাইলার কেন্টের একটা দারুণ উদাহরণ ছিল, তাই না?
হ্যাঁ, এবং উদাহরণটা এই বাতিকের গভীরতা বুঝতে খুব সাহায্য করে। কেন্ট এমন একজন ব্যক্তির কথা বলেছেন যিনি রাতে ঘুমাতে পারছিলেন না, কারণ বসার ঘরে দেয়ালে টাঙানো একটা ছবি সামান্য বাঁকা ছিল।
কি আশ্চর্য!
যতক্ষণ না তিনি বিছানা থেকে উঠে ছবিটা সোজা করেছেন, ততক্ষণ তার অস্বস্তি কাটেনি। এই হল অর্ডারলি মেনিয়া।
ও বিশ্বাসযোগ্য। তার মানে ভেতরের তীব্র বিশৃঙ্খলাকে সে বাইরের জগতের নিখুঁত শৃঙ্খলা দিয়ে সামাল দেওয়ার চেষ্টা করছে।
ঠিক এই পয়েন্টটাই আমি বলতে চাইছিলাম। এটা শুধু একটা অদ্ভুত অভ্যাস নয়, এটা তার ভেতরের অবস্থার একটা প্রতিফলন। সবশেষে ইউ হল আনন্যাচারাল ওভারসেন্সিটিভ বা অস্বাভাবিক সংবেদনশীলতা এবং এস হল সুইসাইডাল টেন্ডেন্সি বা আত্মহত্যার প্রবণতা।
যখন যন্ত্রণা আর ভয় সহ্যের বাইরে চলে যায়।
একদম। তখন তার মধ্যে আত্মহত্যার প্রবণতাও দেখা দিতে পারে।
দারুণভাবে ব্যাখ্যা করলেন। এই ফ্যাস্টিডিয়াস শব্দটি আর্সেনিকামের মানসিক বিশৃঙ্খলা আর তার নিয়ন্ত্রণের মরিয়া চেষ্টাকে একসঙ্গে তুলে ধরে। আচ্ছা, এই যে মানসিক অস্থিরতা, এটা কি শরীরেও প্রকাশ পায়?
অবশ্যই। মানসিক আর শারীরিক লক্ষণগুলো এখানে ওতপ্রোতভাবে জড়িত। আর শারীরিক লক্ষণগুলো মনে রাখার জন্য একটি নিমোনিক আছে, আর্সেনিকাম।
বেশ, তাহলে দেখা যাক শরীরের গল্পটা কি। এ দিয়ে শুরু করা যাক।
এ হল অ্যাট্রাকটিভ অর্ডার, অর্থাৎ সেই খুঁতখুঁতে এবং আকর্ষণীয় শৃঙ্খলা যা আমরা তার মানসিক লক্ষণেও পেয়েছি।
আচ্ছা।
রা হল রেস্টলেসনেস বা অস্থিরতা। উৎসগুলোতে একে ন্যাশের ট্রায়োর অংশ হিসেবে উল্লেখ করা হয়েছে।
এক মিনিট, ন্যাশের ট্রায়োড, এই বিষয়টা কি?
এটা জানা থাকলে হয়তো অস্থিরতার ধরনটা বুঝতে সুবিধা হবে।
অবশ্যই, এটি একটি ক্লাসিক হোমিওপ্যাথিক ধারণা। ডক্টর E.B. Nash তিনটি প্রধান উপাদানকে তাদের তীব্র অস্থিরতার জন্য চিহ্নিত করেছিলেন: অকোনাইট, রাস্টক্স এবং আমাদের আজকের আর্সেনিকাম।
ঠিক, কিন্তু প্রত্যেকটির অস্থিরতার ধরন তো আলাদা, তাই না?
ঠিক। আর্সেনিকামের অস্থিরতা হল উদ্বিগ্ন, দুর্বল মানুষের ছটপটানি। সে এতটাই দুর্বল যে বড় কোনো নড়াচড়া করতে পারে না, কিন্তু এতটাই উদ্বিগ্ন যে স্থির থাকতে পারে না। তাই বিছানায় শুয়ে শুয়েই এপাশ ওপাশ করতে থাকে।
বোঝা গেল, এটা দুর্বলতার সঙ্গে মিশ্রিত এক অস্থিরতা। এরপর এস, সিভিয়ার বার্নিং, অর্থাৎ তীব্র জ্বালা।
হ্যাঁ, আর এখানেই আর্সেনিকামের সবচেয়ে বড় চমকটা লুকিয়ে আছে। এই জ্বালা।
থামুন, আমি বলতে চেষ্টা করি। উৎসগুলো পড়ে আমার যেটা সবচেয়ে অদ্ভুত লেগেছে, এই আগুনের মতো জ্বালা নাকি গরমে বা উষ্ণতায় কমে যায়।
ঠিক ধরেছেন।
এটা তো একেবারে যুক্তিহীন লাগছে। আপনি বলছেন আগুনের মতো জ্বালা আগুনে কমছে, এটা কিভাবে সম্ভব?
আপনার প্রতিক্রিয়াটাই স্বাভাবিক। এটা এতটাই বিপরীতধর্মী যে সহজে বিশ্বাস হয় না। কিন্তু এটাই আর্সেনিকামের সবচেয়ে নির্ভরযোগ্য পরিচায়ক লক্ষণ। উৎস থেকে নেওয়া একটি লাইন এখানে খুব সুন্দরভাবে ব্যাপারটা তুলে ধরে।
কি সেটা?
মনে হয় যেন আক্রান্ত স্থানে কেউ জ্বলন্ত কয়লা রেখে দিয়েছে। কিন্তু অদ্ভুত বিষয় হল, আগুনের মতো এই জ্বালা শান্ত হয় আগুনেরই উত্তাপে।
বাহ, এই একটি বাক্যই তো আর্সেনিকামের চরিত্রকে চমৎকারভাবে ফুটিয়ে তোলে। সত্যি অবিশ্বাস্য। আচ্ছা, নিমোনিকের বাকি অংশটা দ্রুত দেখে নেওয়া যাক। ই হল এক্সস্শন বা অবসন্নতা।
হ্যাঁ, সামান্য পরিশ্রমেও রোগী প্রচণ্ড অবসাদগ্রস্ত হয়ে পড়ে। এন হল নজিয়া বা বমি ভাব,
যা খাবারের গন্ধ বা দৃশ্য থেকেও হতে পারে।
একদম। আই হল ইনডিফারেন্ট বা উদাসীনতা। সি দিয়ে বোঝানো হচ্ছে কমপ্লেন্স রিটার্ন অ্যানুয়ালি, মানে উপসর্গগুলো প্রতি বছর ফিরে আসে। ইউ হল ইউজলেস টু টেক মেডিসিন, রোগীর মনে হয় ওষুধ খেয়ে কোনো লাভ নেই, তার রোগ সারার না।
আর সবশেষে এম?
এম হল মিড ডে মিডনাইট অ্যাগ্রাভেশন, অর্থাৎ দুপুর ও মধ্যরাতে উপসর্গের বৃদ্ধি।
আচ্ছা, আমরা তো এর মানসিক এবং শারীরিক লক্ষণগুলো নিয়ে অনেক কথা বললাম, কিন্তু আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। এই সব কিছু, এই ভয়, অস্থিরতা, জ্বালা, দুর্বলতা, এর পিছনে শরীরে ঠিক কী ঘটছে? রাসায়নিকভাবে Arsenicum Album কিভাবে এই ব্যাপক প্রভাব ফেলে?
চমৎকার প্রশ্ন। রাসায়নিকভাবে এর নাম আর্সেনিক ট্রাইঅক্সাইড। এটি দেখতে সাদা, কাচের মতো এবং গন্ধহীন একটি পদার্থ।
কিন্তু এর কার্যপদ্ধতি বা মোড অফ অ্যাকশন অনেক গভীর এবং ব্যাপক। উৎস অনুযায়ী এর মূল আঘাতটা আসে গ্যাংলিয়নিক নার্ভাস সিস্টেমের ওপর।
গ্যাংলিয়নিক নার্ভাস সিস্টেম, এটা কি একটু সহজ করে বললে কেমন হয়?
অবশ্যই। সহজভাবে বললে এটা হলো আমাদের শরীরের অভ্যন্তরীণ কমিউনিকেশন নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মস্তিষ্ক থেকে অঙ্গ প্রত্যঙ্গে বার্তা পাঠায় এবং তাদের কাজ নিয়ন্ত্রণ করে।
আচ্ছা, মানে শরীরের কন্ট্রোল সিস্টেমের একটা অংশ।
ঠিক। আর্সেনিকাম এই মূল যোগাযোগ ব্যবস্থাকেই নাড়িয়ে দেয়, ফলে এর প্রভাব শরীরের প্রায় সমস্ত অঙ্গ এবং টিস্যুর ওপর পড়ে। উৎসগুলোতে এর প্রভাবকে 10টি প্রধান ভাগে ভাগ করে দেখানো হয়েছে।
10টা ভাগ, এটা তো বেশ দীর্ঘ তালিকা হবে। এর থেকে কি কোনো মূল প্যাটার্ন বা সারসংক্ষেপ বের করা যায়? পুরো তালিকাটা শুনলে হয়তো আমরা হারিয়ে যাব।
ঠিক বলেছেন। পুরো তালিকাটা বলার চেয়ে এর মূল অ্যাকশনটাকে তিনটি ভাগে ভাগ করে ভাবা যেতে পারে। ভাবুন, এটা যেন শরীরের ওপর একটা ত্রিমুখী আক্রমণ।
ত্রিমুখী আক্রমণ, বেশ আকর্ষণীয় লাগছে।
প্রথমত, এটা শরীরের সমস্ত আবরণী বা লাইনিংসের উপর আক্রমণ করে, যেমন আমাদের পরিপাকতন্ত্র বা ফুসফুসের ভেতরের শ্লৈষ্মিক ঝিল্লি। সেখানে এটি এক ধরনের ধ্বংসাত্মক প্রদাহ তৈরি করে।
আর ওই তীব্র জ্বালা আর দুর্গন্ধযুক্ত স্রাবের উৎস এটাই।
একদম।
আচ্ছা, তাহলে প্রথম আক্রমণটা হলো শরীরের ভেতরের আস্তরণের ওপর। দ্বিতীয়টা কি?
দ্বিতীয় আক্রমণটা হয় সংবহনতন্ত্র বা সার্কুলেটরি সিস্টেমের ওপর। এটা হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলোকে দুর্বল করে দেয়। এর ফলেই সেই গভীর অবসাদ, দুর্বলতা আর শরীর ঠান্ডা হয়ে যাওয়ার অনুভূতিটা আসে।
কারণ শরীরে রক্ত সঞ্চালন ব্যবস্থাটাই বিপর্যস্ত হয়ে পড়ে।
ঠিক। আর তৃতীয়ত, এটা শরীরের পরিষ্কারক দল বা ক্লিন আপ ক্রুকে, অর্থাৎ কিডনি এবং যকৃৎকে আক্রমণ করে, তাদের কার্যক্ষমতা নষ্ট করে দেয়।
ফলে শরীরে বিষাক্ত পদার্থ জমতে শুরু করে।
এবং পুরো সিস্টেমটাই ভেঙে পড়তে থাকে। সংক্ষেপে, এটি স্নায়ুতন্ত্র থেকে শুরু করে পুরো শরীর জুড়ে একটা সংকট তৈরি করে। এই কারণে উৎসগুলোতে একে একটি নিউরোভ্যাসকুলার মেটাবলিক স্টেবিলাইজার বলা হয়েছে।
এখন বোঝা যাচ্ছে। নিউরোভাস্কুলার মেটাবলিক স্টেবিলাইজার নামটা ভারী হলেও এর মানে হল এটা স্নায়ু, রক্ত সঞ্চালন এবং শরীরের শক্তি উৎপাদন এই তিনটি মৌলিক ব্যবস্থায় ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করে।
ঠিক।
আচ্ছা, এবার কিছু প্রায়োগিক দিকে আসা যাক। একজন চিকিৎসক যখন এমন রোগীকে দেখেন, তখন কোন কোন নির্দিষ্ট বা অদ্ভুত লক্ষণ দেখে আর্সেনিকামের কথা ভাবতে পারেন?
হ্যাঁ, কিছু চমৎকার ক্লিনিক্যাল টিপস আছে উৎসগুলোতে। যেমন, যখন কোনো রোগী তার উপসর্গের অত্যন্ত নির্ভুল, খুঁটিনাটি এবং বিস্তারিত বর্ণনা দেয়।
মানে কখন ব্যথা বাড়ে, কখন কমে, ঠিক কোন জায়গায় হয়, এই ধরনের বর্ণনা।
একদম।
এই ধরনের পুঙ্খানুপুঙ্খ বর্ণনা এর একটি বড় লক্ষণ।
এটা তো সেই অর্ডারলি ম্যানিয়ার সঙ্গে মিলে যাচ্ছে, যে মানুষটা তার বাইরের জগতের ছবিটাকেও নিখুঁতভাবে সোজা রাখতে চায়, সে তার কষ্টের বর্ণনা দেওয়ার সময়ও সেই একই নিখুঁত হওয়ার প্রবণতা দেখাবে।
ঠিক জায়গায় সংযোগটা করেছেন। এটা শুধু একটা লক্ষণ নয়, এটা তার মানসিক অবস্থারই একটা প্রকাশ।
বাহ!
আরেকটি অদ্ভুত লক্ষণ হল, রোগীর মনে এই ভয় কাজ করে যে তার শরীর পচে যাবে বা নষ্ট হয়ে যাবে, যাকে বলা হয়েছে বডি will পিউট্রিফাই।
এটা তো তার সেই মৃত্যু ভয় এবং অসাধ্য রোগের ভয়েরই একটি চরম রূপ।
হ্যাঁ।
এছাড়াও তো কিছু নির্দিষ্ট খাবারের সাথে এর সম্পর্কের কথা বলা হয়েছে, তাই না?
হ্যাঁ, যেমন শেলফিশ বা ঝিনুক জাতীয় খাবার খাওয়ার পর যদি শরীরে আমবাত বা চুলকানি হয়, যেখানে তীব্র জ্বালা থাকে, সেক্ষেত্রে এটি বিশেষভাবে কার্যকর।
আচ্ছা।
আবার যারা নিয়মিত বরফ, ঠান্ডা পানীয়, ফল বা তামাক সেবন করে পাকস্থলীর ক্ষতি করেছেন, তাদের জন্য এটি উপকারী।
তার মানে জীবনযাত্রার কারণে হওয়া কিছু নির্দিষ্ট সমস্যার ক্ষেত্রেও এর ভূমিকা আছে। আচ্ছা, আমরা উপসর্গের হ্রাস বৃদ্ধি বা মোডালিটিজ নিয়ে আগেও কথা বলেছি। আলোচনার শেষে এটা আরেকবার ঝালিয়ে নেওয়া যাক।
অবশ্যই। এর উপসর্গগুলো সাধারণত মধ্যরাতে এবং দুপুর ১টা থেকে ২টোর মধ্যে বাড়ে। এছাড়াও ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা খাবার বা পানীয়তে কষ্টগুলো বৃদ্ধি পায়।
আর উপশমের কথা তো আমরা জানি, এর প্রায় সব কষ্টই গরমে বা উষ্ণতায় কমে যায়।
তবে এখানেও একটা চমৎকার ব্যতিক্রম আছে।
আবার ব্যতিক্রম? এই উপাদানটা তো দেখছি বৈপরীত্যে ভরা। কি সেই ব্যতিক্রম?
এর মাথা ব্যথা। শরীরের সব জ্বালা যন্ত্রণা গরমে কমলেও একমাত্র মাথা ব্যথা গরমে উপশম হয় না, বরং ঠান্ডা পানি দিয়ে মাথা ধুলে বা মাথায় ঠান্ডা পট্টি দিলে সাময়িকভাবে আরাম হয়।
দারুণ তো! তার মানে পুরো শরীরটা উষ্ণতা চাইছে, কিন্তু মাথাটা চাইছে শীতলতা। সত্যি Arsenicum Album হল বৈপরীত্যের এক প্রতিমূর্তি। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। পুরো আলোচনাটাকে যদি সংক্ষেপে বাঁধতে হয়, তাহলে আমার মাথায় তিনটে বিষয় গেঁথা গেছে।
বলুন।
এক, তীব্র মানসিক ও শারীরিক অস্থিরতা, যা দুর্বলতার সঙ্গে মিলেমিশে থাকে। দুই, সেই অদ্ভুত ধরনের জ্বালা যা গরমে উপশম হয়। এবং তিন, সামান্য পরিশ্রমেও চরম দুর্বলতা। এই তিনটি বৈশিষ্ট্যই যেন এর পরিচয়পত্র।
একদম ঠিক বলেছেন। Arsenicum Album শুধু একটি রাসায়নিক পদার্থ নয়, এটি একটি অবস্থার প্রতিচ্ছবি। এটি যেন তীব্র মানসিক উদ্বেগ এবং শারীরিক পতনের মধ্যে এক অভ্যন্তরীণ লড়াইয়ের চিত্র।
বাইরে থেকে শরীরটা বরফ শীতল, কিন্তু ভেতরে যেন আগুন জ্বলছে। এই দ্বৈত অবস্থাই হল আর্সেনিকাম।
চমৎকার বলেছেন।
এই আলোচনার শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাওয়া যেতে পারে।
অবশ্যই।
উৎসগুলো থেকে আমরা দেখলাম যে আর্সেনিকামের সাথে গভীর ভয় এবং সবকিছু নিখুঁতভাবে সাজিয়ে রাখার এক ধরনের মানসিক চাপ জড়িত। প্রশ্নটা হল, এই অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং বাহ্যিক নিয়ন্ত্রণের জন্য মরিয়া চেষ্টার মধ্যে সম্পর্কটা ঠিক কী?
এটা একটা গভীর প্রশ্ন।
শারীরিক লক্ষণগুলো বাদ দিলেও এই মানসিক প্যাটার্ন, ভেতরে ভেঙে চুরে গেলেও বাইরে সবকিছু নিখুঁত দেখানোর এই প্রবণতা আমাদের দৈনন্দিন জীবনে আর কিভাবে প্রকাশ পেতে পারে?